আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এখন ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে কিছু কালেকশন নিয়ে আসলাম, হাজির হলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। যে কালেকশন হলো পাঞ্জাবির কালেকশন, আর সাথে থাকছে আপনার কিছু রেডিমেড ওয়ান পিস কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন অ্যান্ড কালার। এখানে যে পাঞ্জাবি দেখতে পাচ্ছেন এটা হলো বাচ্চা, বাচ্চা সাইজ থাকবে ছাব্বিশ থেকে ছত্রিশ, আর বড়দের সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর এখানে ওয়ান পিস বাচ্চাদের সেম কালার, মায়ের জন্য, বাপের জন্য, ছেলের জন্য, সবার জন্য একরকম এক ডিজাইনের তিন কালার। এখানে যে রেডিমেড দেখতে পাচ্ছেন, এখানে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। চলো আমি ডিটেলসটা পরে দেখাই, আগে আপনাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো ছয় বাই ছিয়াত্তর ফ্লোর সিক্স, মোবাইল ফ্লোরে, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নাম্বার, গ্রামীণ নাম্বারে আপনি WhatsApp Imo পেয়ে যাচ্ছেন। উপরে আমাদের Facebook লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলো দেরি না করে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিই। এটা হলো আপনার বেবি কালেকশন, খুবই সুন্দর ছেলেদের জন্য। আমি আপনাকে বলে দিই, কাপড় হলো ইন্ডিয়ান, বাট এটা আমাদের নিজস্ব তৈরি করা পাকিস্তানি ডিজাইন। ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই সফট স্টিচ কাপড় আর কি, খুবই সুন্দর স্ট্রেচ কাপড়। আর এখানে দেখতে পাচ্ছেন গলায় সুন্দর একটা আপনার এমব্রয়ডারি করা, নিখুঁত, খুবই সুন্দর, অসাধারণ, চমৎকার। এখানে একটা সুন্দর পাকিস্তানি মতো ডিজাইন দেওয়া, হাতে কিন্তু সুন্দর আপনার এমব্রয়ডারি করা। আর এটার মধ্যে আপনি তিনটা কালার পেয়ে যাবেন। সাইজ হবে ছত্রিশ, ছাব্বিশ থেকে ছত্রিশ, ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ। আর এই যে এগুলো হবে কিন্তু আমাদের সেজদা ব্র্যান্ডের,
হ্যাঁ, সিজদা ব্র্যান্ডে, সমস্যা নেই। এটার মধ্যে আর দুইটা কালার আছে, আমি কালার আপনাদেরকে দেখাই দিই, তারপর বড়টা কালেকশন দেখাবো। এই আরেকটা সি গ্রিন কালার, একটা হলো মেরুন কালার, আর একটা একটা আপনার sea green colour, same design, শুধু কালার চেঞ্জ, সেম ডিজাইন।
একেবারে সেম ডিজাইন হবে, গলায় কাজ করা আছে,
খুবই সুন্দর একটা অসাধারণ চমৎকার কাপড় অ্যান্ড কালার, ফ্যাব্রিক্স খুবই সফট। আমি আমি রিকোয়েস্ট করবো যারা যারা ঢাকার ভিতরে তারা আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিয়ে যাবেন, আর যারা ঢাকার বাইরে তারা সমস্যা নেই, আমাদের শোরুম থেকে না কিনতে পারলে অনলাইনেও পারচেস করতে পারবে, সমস্যা হবে না ইনশাল্লাহ। এটার মধ্যে আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখি ভাইয়া। এই আর একটা black colour, black ash colour, খুবই সুন্দর। প্রত্যেক ডিজাইনটা ডিজাইনটা তো সব সেম, কালারটা কিন্তু খুবই অসাধারণ চমৎকার, খুবই অসাধারণ চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন।
অ্যাশ ব্ল্যাক,
এখানে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, একটা maroon colour, black ash colour, একটা সি গ্রিন কালার।
একটা sea green colour,
এই বাচ্চাদের জন্য আপনি পেয়ে যাচ্ছেন তিনটা কালার এক ডিজাইনে। সাইজ হলো ছাব্বিশ থেকে ছত্রিশ। আর আমি প্রাইসও বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আমি গ্যারান্টি সহকারে বলবো, যদি আপনারা এটা শোরুমে কিনতে চান হাজার পঞ্চাশ টাকা কখনো পাবেন না। চলো এখন আমি ছোটো কালেকশন শেষ, বড় কালেকশনে চলে যাই। এই বড় কালেকশনটা এই যে আমার ভাই পড়ছে, খুবই সুন্দর একটা চমৎকার স্লিম বডি, মাশাআল্লাহ। এই যে গলায় দেখছেন আপনার সুন্দর একটা কাজ করা, কিন্তু এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইন করেছি আমরা। হ্যাঁ, খুবই সুন্দর, এই সুন্দর একটা স্টেপ দেওয়া, এই হাতা দেখেন সুন্দর আপনার ওয়ার্ক করা, কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর বুকে কাজ করা আছে, সাইডে একটা স্টেপ দেওয়া আছে।
এটার মধ্যে black colour, black ash, pocket তো থাকবেই, আর বাচ্চাদেরও কিন্তু পকেট আছে। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা বাচ্চাদের সেম কালার বা বড়দেরও সেম কালার পেয়ে যাবেন। প্রাইস একটু আমি একটু পরে বলে দিচ্ছি। এটাতে আরেকটা কালার দেখি, খোলো তো।
এই একটা মেরুন কালার, বাচ্চাদেরও যেরকম কালার সেরকম বড়দেরও কালার, ঠিক আছে, খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার কি আছে ভাইয়া দেখি, এই ব্ল্যাক কালারটা, সরি ব্ল্যাকটা তো এটা, এই যে সি গ্রিন কালার, ঠিক আছে, খুবই সুন্দর। আমাদের কিন্তু আপনার বাচ্চাদের যেরকম এক ডিজাইনের তিন কালার, এটাও আপনার এক ডিজাইনের তিন কালার, খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ।
এই যে
এই যে তিনটাই আপনারা দেখতে পাচ্ছেন কালারটা, বাচ্চা সহ সেম পাবেন বাবার জন্য আর ছেলের জন্য। চলেন, এটা প্রাইস পড়বে কত? তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, জি
বাচ্চাদের প্রাইস হলো হাজার পঞ্চাশ, বড়দের প্রাইস হলো তেরোশো পঞ্চাশ, আর বড়দের সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ ছেচল্লিশ পর্যন্ত।
চল এখন আমরা যেহেতু বাবাটা হলো ছেলেদেরটা হলো, এখন মাও তো পড়বে বা বোন পড়বে, তাদের জন্য আমরা নিয়ে আসছি সেম কালারের মধ্যে, শুধু ডিজাইন চেঞ্জ, যেহেতু এটা আপনার ওয়ান পিস। ওকে, এই দেখেন আগে মারুন কালারটা দেখাই, এখানে সুন্দর কিন্তু আপনার স্টোন লাগানো, সুন্দর এখানে স্টোন লাগানো, কিন্তু এটা কিন্তু হোয়াইট ডায়মন্ড মনে করবেন না, এটা লেস, স্টোন লেস, খুবই সুন্দর গলার কাজ করা।
খুবই সুন্দর collection,
এই যে আপনার ফ্যাব্রিক্স কিন্তু সবগুলো সেম, এটা হাতায় কিন্তু সুন্দর একটা লেস বসানো, ওয়াও। আর নিচেও সুন্দর কিন্তু একটা লেস বসানো। এটার মধ্যে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন, এই একটা মেরুন কালার, এই একটা আপনার sea green colour, আর একটা হলো ব্ল্যাক অ্যাশ কালার, মাশাআল্লাহ।
sea green colour, ash black,
আচ্ছা, এক ডিজাইনের তিন কালার, পাঞ্জাবি তো এক ডিজাইনের তিন কালার, বড়দেরও পাঞ্জাবিতে এক ডিজাইনের তিন কালার, আর আপনার লেডিসও ওয়ান পিস এক ডিজাইনের তিন কালার। এটাতে আপনার সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক না ভাইয়া? এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ওয়ান পিসে তিনটা সাইজ, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। আচ্ছা, এটার প্রাইসও কিন্তু বাচ্চাদের মতো ওয়ান পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর আপনি সুন্দর সুন্দর আপনার ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন ওয়ান পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, আর বাচ্চাটাও এক হাজার পঞ্চাশ, আর বড়দের পাঞ্জাবি তেরোশো পঞ্চাশ টাকা। সবার কাছে আমার অনুরোধ, আমাদের দোকানে এসে ফ্যাব্রিক্স দেখে নেবেন, বুঝে নেবেন, তারপরে নেবেন। আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই, কিন্তু যারা ঢাকার বাইরে তারা তো বাধ্যতামূলক আমাদের কাছ থেকে বিশ্বাস করে নিতে হবে। আচ্ছা, আরেকটা কথা, এখানে কিন্তু কোটিতে আপনার এক একটা আপনার পকেট দেওয়া আছে, কিন্তু এক একটা করে কিন্তু পকেট দেওয়া আছে।
একটা করে পকেট দেওয়া আছে, এই যে
ওকে, এই যে পকেট দেওয়া আছে কিন্তু, মাশাআল্লাহ সুন্দর পকেট দেওয়া আছে কিন্তু, প্রত্যেকটাতে কিন্তু পকেট দেওয়া আছে, মাশাআল্লাহ।
প্রতিটায় পকেট দেওয়া আছে।
সো ভিউয়ার্স, আশা করি আমাদের কালেকশনগুলো আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনারা ইনশাআল্লাহ অবশ্যই আমাদেরকে রেসপন্স দেবেন। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে WhatsApp আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আজকের জন্য এই কালেকশনের জন্য আমরা চলে যাচ্ছি, আবার আগামীতে নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।